Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে একটু অন্যরকম টপিক। এই টাইপের টপিকগুলো জেনারেলি আপনারা নর্মাল যে ইউটিউব আছে, ইউটিউবের তথাকথিত যারা ইউটিউব গুরু গুরু আছেন তারা জেনারেলি এই টাইপের ডিসকাশনগুলো করেন না। এনিওয়ে, যাই হোক, তো মেইন যেটা কথা সেটা হচ্ছে যে আজকে আমি একটু আপনাদেরকে ডলার ইন্ডেক্সের ব্যাপারটা একটু খুলে বলবো, বা ডলার ইন্ডেক্সের গল্পটার সাথে নিফটি কিভাবে রিলেটেড সেই জিনিসটা আমি একটু দেখাবো। আমি গতকাল ডলার ইন্ডেক্স সম্পর্কে ডিটেলসে ডিসকাস করেছিলাম। যদি আপনি সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই এই সিরিজের প্রত্যেকটা ভিডিওকে ভালো করে দেখুন, কারণ স্টাডি যদি করতে হয় তাহলে ডিটেল লেভেলে স্টাডি করতে হবে, আদারওয়াইজ স্টাডি না করাটাই শ্রেয় এবং মার্কেট থেকে সরে যাওয়াটা উচিত। আমি যে টাইপের এই যে ডিসকাশনগুলো করছি এগুলো আপনি জেনারেলি বাংলা ইউটিউবে সচরাচর পাবেন না, হিন্দিতে বা ইংলিশ ইউটিউব যে সমস্ত চ্যানেলগুলো আছে সেগুলোতে আপনি কিছুটা হলেও পাবেন। এনিওয়ে, যাই হোক, তো প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে ডলার ইন্ডেক্সের সাথে আজকে আমি নিফটির কোরিলেশনটা বলবো। তো গতকালই আমি বলেছিলাম সেই জিনিসটা কিছুটা, সেটা হচ্ছে যে যদি ডলার ইন্ডেক্স ফল করে তখন নিফটি বাড়তে থাকে এবং নিফটি যদি বাড়ে তাহলে ডলার ইন্ডেক্স ফল করে। এটা মোটামুটিভাবে to some extent true, maximum ক্ষেত্রে আমরা এই জিনিসটা দেখি। ডলার ইন্ডেক্স একটু আগে আগে চলে, নিফটি একটু পরে রিয়্যাক্ট করে, সেই কারণের জন্য আমরা ডলার ইন্ডেক্সকে দেখে অনেকটা নিফটিকে প্রেডিক্টও করতে পারি। যদি আপনি সেই জিনিসগুলো স্বচক্ষে দেখেন তখন এই জিনিসগুলো সম্পর্কে আপনার হয়তো বিলিভটা আরও স্ট্রং হবে। তো যাই হোক, যে সমস্ত ক্ষেত্রে দেখা যায় কোনো একটা পলিটিক্যাল ইভেন্টের জন্য, কোনো লোকালাইজড ইস্যুর জন্য কোনো একটা প্রবলেম হচ্ছে, তো সেক্ষেত্রে ডলার ইন্ডেক্স কিন্তু এই জাতীয় বার্তা দেয় না। অর্থাৎ আমি যদি বলি ফর এক্সাম্পল, আপনি মনে করুন যে আমাদের যে ইলেকশনের সময় যে ফলটা হলো সেটা কিন্তু ডলার ইন্ডেক্স বলবে না। তার রিজনটা হচ্ছে যে ডলার ইন্ডেক্স অ্যাকচুয়ালি গ্লোবাল একটা প্যারামিটার, সেটা কিন্তু লোকালাইজ কোনো প্যারামিটার নয়, রাইট? সুতরাং লোকাল কোনো ইস্যু যদি ঘটে, যদি কোনো গ্লোবাল ইস্যু না ঘটে যার জন্য সেই দেশের ইন্ডেক্স রিয়্যাক্ট করছে, তাহলে ডলার ইন্ডেক্স সেই গল্পটা কিন্তু কারেক্টলি ডেপিক্ট করে না। ওকে, যাই হোক, এখন আমি সোজা চলে যাচ্ছি চার্টের মধ্যে এবং সেখানে গিয়ে প্রথমে ডলার ইন্ডেক্সের গল্পটা একটু দেখানোর চেষ্টা করি, তারপরে আমি নিফটির সাথে কোরিলেট করব, তারপরে যে সমস্ত ভ্রান্ত ধারণাগুলো আপনাদের অনেকের মনের মধ্যে এসছে যে যদি তাহলে নিফটি ওইখানে ফল করে তাহলে এফআইআই তো টাকাটা নিয়ে চলে যাবে ইত্যাদি ইত্যাদি ব্যাপার, এফআইআই যখন কোনো একটা কান্ট্রিতে investment করে, তারা টাকা কিন্তু নিয়ে চলে যায় না, তারা একটা অ্যাসেট ক্লাস থেকে আরেকটা অ্যাসেট ক্লাসে মুভ করে। কিভাবে মুভ করে, কেন মুভ করে, কি হচ্ছে, কি বৃত্তান্ত, সেই জিনিসটা আমি কিছুটা দেখাবো এবং কয়েকটা এভিডেন্সও দেখাবো। যদি আপনারা কেউ এই জিনিসগুলো সম্পর্কে আরও ডিটেলসে পড়তে চান, জানতে চান এবং একদম ডিটেল লেভেলে এই জিনিসগুলো স্টাডি করতে চান, তাহলে আমার মেন্টারশিপ প্রোগ্রামটা আপনি জয়েন করতে পারেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন একটা ফর্ম আছে, সেই ফর্মের নিয়মাবলীগুলো আছে, নিয়মাবলীগুলো আগে পড়ে নেবেন। তার কারণ হচ্ছে আমি একটা বেশ ভালো রকম চার্জেস নিই মেন্টারশিপের জন্য এবং দু বছর ধরে পুরো হাতে করে ধরে তৈরি করি, ওকে, যে কোনো ট্রেডারকেই। এনিওয়ে, তো সেক্ষেত্রে সময় লাগে, পয়সাও ইনভেস্ট করতে হয় এবং নিজেরও একটা ভালো ক্যাপিটাল থাকার দরকার আছে। সেই জিনিসগুলো কোনোটাই যদি না থাকে তাহলে আমার মেন্টারশিপ জয়েন করে কোনো লাভ হবে না। সুতরাং আপনি ফর্ম ফিল আপ করবেন না। যদি করেন সমস্তটা জেনে বুঝে করবেন। যদি আপনি এগ্রি করেন যে দীর্ঘদিন ধরে ট্রেডিং জার্নিতে থাকতে চান, তাহলেই আপনি একমাত্র আমার এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারেন, আদারওয়াইজ করার কোনো প্রয়োজন নেই। আমি যেগুলো ইউটিউবে বলছি তার উপর নিজে থেকে স্টাডি বানান, নিজে পড়াশোনা করুন আরও ডিটেলসে। বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, ইংলিশের প্রচুর চ্যানেল আছে, হিন্দিতেও আছে, সেই জিনিসগুলো নিয়েও পড়াশোনা করে ঘেটে ঘেটেও আপনি শিখতে পারেন। এরকম নয় যে আমার কাছে আসতেই হবে। আমার কাছে এলে সহজ সরল বাংলায় একদম ক্রিস্প ওয়েতে আমি আমার এক্সপিরিয়েন্স সহ পুরো জিনিসটা আপনাকে রিপ্রেজেন্ট করব। সেক্ষেত্রে একটা স্টেপ বাই স্টেপ প্রসেস আপনি পাবেন, এছাড়া আর কিছুই নেই। আপনি নিজে থেকেও পড়াশোনা করে সেইগুলো কিছুটা হলেও পারেন আর কি করতে। এনিওয়ে, আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে এই মুহূর্তে আমি যে চার্টটা ওপেন আছে এটা নিফটি ফিফটির চার্ট। এখানে গিয়ে যদি আমি এটা বেসিক্যালি এই পুরো জিনিসটা হচ্ছে ট্রেডিং ভিউয়ের চার্ট। আমি ট্রেডিং ভিউয়ের এই চার্টে গিয়ে যদি ডি এক্স ওয়াই টাইপ করি, এটা হচ্ছে ইউএস কারেন্সি ইন্ডেক্স বা ডলার ইনডেক্স, ওকে। তো এই ডলার ইন্ডেক্সের যদি আমি চার্ট দেখি, ডলার ইন্ডেক্সের চার্ট কিছুটা এই রকম, রাইট? এটা হচ্ছে ওয়ান আওয়ারের চার্ট আছে। আমি যদি ওয়ান ডের চার্ট করি তাহলে আমি ডলার ইন্ডেক্সের চার্ট কিছুটা এই রকম পাবো, রাইট? এখন আমরা যদি দেখি ফর এক্সাম্পল কোভিডের সময়টা আমি একটু দেখি। কোভিডের সময় যখন মার্কেট ফল করছে, অর্থাৎ টোয়েন্টিয়েথ মার্চ এই সময়, তখন দেখুন ডলার ইন্ডেক্স রাইজ করছে। তো এই সময় গিয়ে যদি দেখেন যে এই সময়ে ডলার ইন্ডেক্স কিন্তু বেড়েছে এবং তারপরে কোভিডের ফলের পরে যেখান থেকে কোভিডের রাইজ শুরু হয়েছে এবং নিফটির রাইজ বেসিক্যালি শুরু হয়েছে এবং ডলার ইন্ডেক্স দেখুন সেখান থেকে ফল করতে শুরু করেছে, রাইট? অর্থাৎ দু হাজার কুড়ির কোভিডের ফলের পর ডলার ইন্ডেক্স ফল করেছে, আমাদের নিফটি কিন্তু রাইজ করেছে। আমি নিফটির সাথে কম্প্যারিজন করেও দেখাবো। এনিওয়ে, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি টোটাল গল্প এবং যদি আপনি আওয়ারলি চার্টেও দেখেন তাহলেও আপনি সেই ইন্ডিকেশন পাবেন। আজকের ডেটের কথা যদি আমি ভাবি, আজকের দিনে যদি আমরা দেখি যে নিফটি যেহেতু ফল করেছে, দেখুন ডলার ইন্ডেক্স কিন্তু উনিশ তারিখে রাইজ করেছে, রাইট? আমরা এটা আওয়ারলি চার্টেও দেখব এবং নিফটির সাথে কোরিলেশন স্থাপন করব। কোরিলেশন স্থাপন করার জন্য কিছুই না, আমি এইখানে যে চার্টটা আছে এই চার্টটাকে আমি নিফটি করে দিলাম, ওকে, এবং এই প্লাসে গিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডিএক্সওয়াই, অর্থাৎ ডলার ইন্ডেক্স। তো নিচের যে লাইনটা, এই লাইনটা হচ্ছে ডলার ইন্ডেক্স আর উপরে হচ্ছে নিফটি। এখন দেখুন আমি যদি দেখি এই জায়গাতে সিম্পল, এখান থেকে আমি এই যে ফলটা হয়েছে এই ফলটা ছেড়ে দিচ্ছি, তার রিজন হচ্ছে এটা লোকালাইজড ফল বা এটা হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের ইলেকশনের এফেক্ট। তো এই এফেক্টটা ডলার ইন্ডেক্স কখনোই ধরবে না, তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা একদম আপনার গ্লোবাল একটা ইন্ডেক্স, রাইট? আর এই যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল এই সিচুয়েশনটা ছিল একটা লোকাল সিচুয়েশন। আমি আমরা কিন্তু গ্লোবাল মার্কেট পড়ছি এবং গ্লোবাল সিচুয়েশনস নিয়ে পড়ছি। এখন যদি দেখি এই যে জায়গাটা, এই যে জায়গাটা এখান থেকে যদি আমরা দেখি ডলার ইন্ডেক্স ধীরে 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 ফল করেছে। আপনি যদি দেখেন নিফটি কিন্তু ধীরে ধীরে রাইজ করেছে। আমি এটাকে যদি আওয়ারলি চার্টে কনভার্ট করি তাহলে দেখুন গতকালের যে রাইজটা হয়েছিল তারপর থেকে যদি দেখি, তারপর দেখুন ডলার ইন্ডেক্স বেড়েছে, আমাদের নিফটি কিন্তু ফল করেছে। ওকে, এটা একদম শর্টার টাইম ফ্রেমে দেখাচ্ছি। আপনি যদি লঙ্গার টাইম ফ্রেমেও দেখেন, মানে যে কোনো জায়গাতেই দেখেন, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণভাবে কাজ করবে। ফর এক্সাম্পল এখান থেকেই যদি আপনি দেখেন ডলার ইন্ডেক্স দেখুন কনস্ট্যান্ট ফল করছে, নিফটি দেখুন কনস্ট্যান্ট বাড়ছে, রাইট? এই কোরিলেশনটা কিন্তু আপনি সব জায়গাতেই দেখতে পাবেন, মোটামুটিভাবে ডলার ইন্ডেক্সের সাথে এই জিনিসটা খাটে। ওকে, কেবলমাত্র কিছু কিছু event, say for example sudden একটা যুদ্ধ শুরু হয়ে গেল বা এই টাইপের কোনো ইভেন্ট হলে তখন কিন্তু এই জাতীয় জিনিসগুলোতে একটু প্রবলেম হয়। বাট আদারওয়াইজ আপনি যদি দেখেন ব্রডার পার্সপেক্টিভ থেকে এই জিনিসটা কিন্তু মোরললেস গ্লোবালি যদি আপনি দেখেন বিভিন্ন সিচুয়েশনসে, ফর এক্সাম্পল এই জায়গাতেই দেখুন ডলার ইন্ডেক্স ফল করছে, নিফটি রাইজ করছে, রাইট? তো এই টাইপ অফ ইভেন্ট কিন্তু আমরা অল টাইম দেখতে পাবো এবং এটা হচ্ছে এই দুটো ইন্ডেক্সের মধ্যে একটা কোরিলেশন। এখন এটা ভাবার কারণ নেই যে এখানে এফআইআই সেল করছে, ডিআইআই বাই করছে ইত্যাদি ইত্যাদি, জিনিসটা ওইভাবে করে আপনি কমপ্লেক্স চিন্তাভাবনা করবেন না। তার রিজনটা হচ্ছে যে এই যে ডলার ইন্ডেক্সের কথা বলছি, এটা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ইকোনমিকে কেন্দ্র করে তৈরি করা, রাইট? যেহেতু বিভিন্ন দেশের ইকোনমিকে তৈরি করে কেন্দ্র করা, এটা হচ্ছে import data, export data, currency কার স্ট্রং হচ্ছে, কার উইক হচ্ছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার নিয়ে তৈরি করা। ডলার ইন্ডেক্স স্ট্রং হচ্ছে তার মানে এই নয় যে আইএনআর উইক হচ্ছে, এটা কিন্তু নয়। অনেকেই ভেবে নেন ডলার ইন্ডেক্স স্ট্রং হচ্ছে মানে আইএনআর উইক হচ্ছে, একদমই না। ডলার ইন্ডেক্স কিন্তু তৈরি করা হয়নি আইএনআর এর ওপর বেস করে, এটা পৃথিবীর অন্য সাতটা কারেন্সির ওপর বেস করে তৈরি করা হয়েছে।
আপনি যেটা ভাবছেন সেটা হচ্ছে যে ইউএসডি আইএনআর এর কম্প্যারিজন করছেন। ইউএসডি আইএনআর এর কম্প্যারিজন করা আলাদা জিনিস, আর ডলার ইন্ডেক্সের সাথে নিফটির মতো একটা ইন্ডেক্সের কম্প্যারিজন করা আলাদা জিনিস। দুটো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট টপিক। ইউএসডির সাথে আইএনআর এর যা সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে মানে এফআইআই এর বাইং সেলিং ইত্যাদি ইত্যাদি হবে, কিন্তু ডলার ইন্ডেক্সের সাথে নিফটির যে কোরিলেশন, এটা হচ্ছে গ্লোবাল গ্লোবালি নিয়ন্ত্রণ করা একটা ইন্ডেক্স এবং সেই ইন্ডেক্সটার সাথে ইন্ডিয়া মানে নিফটির কোরিলেশন। আপনি যতই বলুন না কেন যে এই জিনিসটা খাটে না, এই জিনিসটা মোরাললেস ওয়ার্ক করে, প্রত্যেকটা ক্ষেত্রেই ওয়ার্ক করে। এবং এই জিনিসটা আমি আপনাকে পুরনো কোনো চার্টে গিয়ে নয়, আজকের রিসেন্ট চার্টেই দেখালাম। যদি আমি আওয়ারলি চার্টে কনসিডার করি, তো আওয়ারলি চার্টে গিয়েই আমি দেখালাম যে এইখানে কি ঘটনাটা ঘটেছে। এইটা যেহেতু একটু ফাস্টার ইন্ডেক্স, অর্থাৎ আমি ডলার ইন্ডেক্স হচ্ছে একটু ফাস্টার ইন্ডেক্স, যেখানে আমি আগে থেকে প্রেডিকশন পাই এবং সেই অনুযায়ী পুরো জিনিসটা অ্যাকচুয়ালি প্লে আউট হয়। এখন প্রশ্নটা হলো যে এরপরে আমি একটা নতুন টপিকে যাচ্ছি, তার কারণ হচ্ছে যে অনেকেই এটা ভাবেন যে মানে এফআইআই যখন টাকাটা সেল করছে তখন সেই টাকাটা নিয়ে করছে কি, তারা কি নিয়ে বেরিয়ে চলে যায়? না, তারা নিয়ে বেরিয়ে চলে যায় না। এফআইআই এর মানে investment করার যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা অনেক বেশি আলাদা কম্পেয়ার টু আপনার যারা আমরা ডিআইআই দেখি বা আমরা যারা investment করি তাদের তুলনায় অনেক আলাদা। তার কারণ হচ্ছে তারা কারেন্সি দেখে, তারা শুধুমাত্র কোনো একটা দেশে যখন investment করে তারা কেবলমাত্র তার এই শেয়ার মার্কেটটার দিকে তাকায় না, তারা আরও বড় মার্কেট আছে, সেটা হচ্ছে বন্ড। তারা বন্ড মার্কেট দেখে, তারা মানে কমোডিটিজের দিকে তাকায় ইত্যাদি বিভিন্ন অ্যাসপেক্টের দিকে তারা তাকিয়ে কিন্তু investment করে। যখন কোনো ইমার্জিং ইকোনমিতে তারা investment করে, তারা প্রথমে সেই জায়গাটায় যায়। যদি দেখে যে শেয়ার মার্কেট পুরো ওভার প্রাইসড হয়ে আছে, তখন তারা কিন্তু investment করে না, র্যাদার তারা কিন্তু বন্ডে investment করে, রাইট? কারেন্ট বন্ড মার্কেট সিচুয়েশনে কি ঘটনাটা ঘটছে সেটা আমি দেখাবো। মানে এটা ইন্ডিয়ার জন্য একটা চমকপ্রদ ঘটনা, বাট এটা নিয়ে কোনো ইউটিউবার কোনো কথাই বলছেন না বা শব্দই উচ্চারণ করছেন না, রাইট? তার কারণ মেবি হয়তো তাদের নলেজ সীমিত, আদারওয়াইজ তারা এই জিনিসগুলো চান না যে বাকিরা জানুক, বা যে কারণে এইগুলোকে অ্যাভয়েড করে রাখা হয়। দেখুন, এই মুহূর্তে আমরা সবাই জানি যে ইন্ডিয়ার যে শেয়ার মার্কেট সেটা একটা ওভার ভ্যালুড সিচুয়েশনে হয়ে গেছে, রাইট? এখন ওভার ভ্যালুড সিচুয়েশন যদি হয়ে যায়, বাট ইন্ডিয়ান ইকোনমি যদি একটা গ্রোয়িং ফেজে থাকে, এখানে যদি এফআইআইকে ইনভেস্ট করতে হয় তাহলে শিওর শর্ট পয়সা বানানোর যে ফর্মুলাটা রয়েছে সেটা হচ্ছে বন্ড, রাইট? গভর্নমেন্ট বন্ড যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমার বলা একটাই যে এটা হচ্ছে একটা ডেপ্ট মার্কেট বা ধার নেওয়ার পয়সার মার্কেট। অর্থাৎ মনে করুন আপনি আপনার কোম্পানির জন্য দুটো আপনার কাছে রাস্তা আছে। আপনার কোম্পানি একটা ফাইন্যান্সিয়াল ট্রাবলে ফেঁসে গেছে, সেখানে দুটো আপনার কাছে রাস্তা আছে। এক হচ্ছে আপনি ইকুইটি সেল করুন শেয়ার মার্কেটে, নিয়ে পাবলিকের থেকে পয়সা তুলুন অ্যাজ এ প্রোমোটার। আর সেকেন্ড আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ব্যাংকের কাছ থেকে গিয়ে লোন নেন। লোন নেওয়ার রাস্তাও যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি কর্পোরেট বন্ড সেল করতে পারেন, রাইট? যেভাবে কর্পোরেট বন্ডের সেল হয় ঠিক একইভাবে গভর্নমেন্টও বন্ড দেয়। তো সেই গভর্নমেন্টের যে বন্ডগুলো থাকে সেই বন্ডগুলো পারচেস করা হয় এবং কোন একটা পার্টিকুলার গভর্নমেন্টে তাদের বন্ডে বিভিন্ন এফআইআই ডিআইরা investment করেন। এখন যেটা হয়েছে রিসেন্টলি আমরা যদি দেখি যে জেপি মর্গান অ্যাকচুয়ালি ইন্ডিয়ার যে বন্ড সেটাকে মানে তাদের যে বন্ডের ইন্ডেক্স তার মধ্যে ইন্ডিয়া আগে যুক্ত ছিল না। রিসেন্টলি তারা কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের বন্ডকে তারা নিজেদের ইন্ডেক্সে যুক্ত করেছে। এটা যুক্ত করার ফলে যেটা হচ্ছে দু সপ্তাহের মধ্যে এক বিলিয়ন ডলার বন্ডে investment হয়েছে ইন্ডিয়াতে, রাইট? এবং এই টাইপের আর্টিকেলগুলো বা এই জিনিসগুলো আপনাকে পড়তে হবে যদি আপনি ফাইন্যান্সিয়ালি পুরো গেমটা বুঝতে চান, যদি আপনি পুরো শেয়ার মার্কেট থেকে শুরু করে পুরো মার্কেটটাকে ক্র্যাক করতে চান। আদারওয়াইজ ওই শুধু চার্ট প্যাটার্ন ইত্যাদি ইত্যাদির মধ্যেই আপনি ফেঁসে থাকবেন। এনিওয়ে, তো মেইন যেটা কথা সেটা হচ্ছে এই যে জেপি মর্গান তারা ওয়ান বিলিয়ন ডলারের কাছাকাছি এখন ইন্ডিয়ান গভর্নমেন্টে টোটাল এদের investment বেড়েছে এবং এটার ফলে দেখা যাচ্ছে প্রচুর ফরেন ব্যাংকস এবং মানে বড় বড় ইনভেস্টার তারা ইন্ডিয়ার ডেপ্ট মার্কেটের মধ্যে আসছে। এটা আমার রিপোর্ট নয়, এটা আরবিআই এর রিপোর্ট, রাইট? তো ইন্ডিয়ার মানে যে ইকোনমি তার বুলিশ স্ট্রাকচারটা রীতিমতো রয়েছে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। আমি নিজেও ইন্ডিয়ার যে ইকোনমি তাতে বুলিশ, কিন্তু ইন্ডিয়ার শেয়ার মার্কেটে অনেকে বুলিশ নয়, রাইট? বিশেষ করে এই বড় বড় যে সমস্ত ফান্ড ম্যানেজাররা আছেন, কারণ তারা জানেন যে এটা একটা বাবেল ফেজে যাচ্ছে, সুতরাং এটা এক সময় না এক সময় ক্র্যাশ করবে। আমি ক্র্যাশ শেয়ার মার্কেটের ক্র্যাশের গল্প বলতে এখানে আসিনি। সো আমি যদি সেই কথাগুলো বলি, ম্যাক্সিমাম জন যারা ইনভেস্ট করেছেন তারা খচে যাবেন, গিয়ে আমাকে মানে কমেন্ট সেকশনে গিয়ে ভুলভাল কমেন্ট করবেন। তো আমি আপনাকে কবে মার্কেট ফল করতে পারে না পারে কি হতে পারে সেই বিষয়ে আমি এখন কোনো ধারণাই দেব না। এটা আমি ধীরে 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 আপনাকে পুরো জিনিসটাই জানাবো। এনিওয়ে কি বাট যেটা মেইন কথা সেটা হচ্ছে যে ফরেন যে সমস্ত ব্যাংকগুলো আছে এবং যারা বড় বড় ইনভেস্টার আছে তারা কিন্তু ইন্ডিয়ার ডেপ্ট মার্কেটে ইনভেস্ট করছে। কেন ডেপ্ট মার্কেটে করছে? কারণ ডেপ্ট মার্কেটটা এই মুহূর্তে ক্রাউডেড নয়। বাট আমাদের যদি শেয়ার মার্কেটটা দেখি, মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে যত রিটেলার তারা শেয়ার মার্কেটে ঢুকেছে। তো এটা হচ্ছে এফআইআই এর কাছে সব থেকে বড় একটা জায়গা যে এক্সিট নেওয়ার, এবং তারা সেই কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে বিভিন্ন যে সমস্ত ওভার ভ্যালুড স্টকগুলো আছে সেখান থেকে তারা কিন্তু এক্সিট নিচ্ছে। এই এক্সিটটা মানে এই নয় যে পয়সাটা নিয়ে তারা চলে যাচ্ছে কোথাও, তারা ইন্ডিয়াতেই ইনভেস্ট করছে কিন্তু ইন্ডিয়ার ডেপ্ট মার্কেটে ইনভেস্ট করছে, রাইট? যেটার এফেক্টটা কিন্তু আমরা এখানে প্রত্যেকটা জায়গাতে দেখছি। আমি মর্গান স্ট্যানলিরও একটা রিপোর্ট পড়ছিলাম, যে তারা ইন্ডিয়াতে যে investment করছে তার ফিলোসফিটা কী আছে, এবং জেপি মর্গান থেকে শুরু করে মর্গান স্ট্যানলি প্রত্যেকেই আপনি যদি দেখেন এখন প্রত্যেকেই কিন্তু বন্ডের দিকে প্রচণ্ড পরিমাণে ঝুঁকে গিয়েছে। এটা জাস্ট এইটিন আওয়ার্সের আগের রিপোর্ট, এটা ওয়ান ডে আগের রিপোর্ট। সো ইন্ডিয়ান বন্ড মার্কেটে ইল্ড যদিও কম, তা সত্ত্বেও মানে যেহেতু বন্ড প্রাইস বাড়ছে সো ন্যাচারালি ইল্ড কম হবে, তো ইল্ড কম হলেও it's a safe মানি এবং এখান থেকে risk free income, tax free income বানানো যায়। তো সেই কারণের জন্য আমরা যদি দেখি প্রচুর এই ফরেন ইনভেস্টার তারা এখন বন্ডের দিকে শিফট করেছে। তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ডলার ইনডেক্স যেটা বলছিলাম সেটা হচ্ছে ডলার ইনডেক্স যদি ফল করে মার্কেট বাড়বে, এটা যেমন একটা কম্প্যারিজন, তার সাথে সাথে মার্কেট থেকে যে টাকাটা বের করছে এফআইআই তারা কখনো গিয়ে যেটা সব থেকে কম মানে কি বলবো আন্ডার ভ্যালুড মার্কেট সেই জায়গাটায় গিয়ে তারা investment করে। তো এই মুহূর্তে ইন্ডিয়াতে সব থেকে আন্ডার ভ্যালুড মার্কেট ছিল হচ্ছে বন্ড, তো সেই বন্ডের কিন্তু এবার investment বাড়তে শুরু করেছে। বন্ডের investment বাড়া মানে হচ্ছে ধীরে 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 কিছুদিন পর গিয়ে এই শেয়ার মার্কেটের বাবলটা যদি বাস্ট হয় তখন আপনি দেখতে পাবেন এফআইআই ফ্লোটা সম্পূর্ণভাবে ঘুরবে। তখন রিটেলার প্রচুর লোকজন আছেন তারা এফডি করার দিকে আবার মন দেবেন, তারা আবার গিয়ে দেখতে পাবেন যে মানে প্রচুর চেঞ্জেস আসবে, because this are all cycle. আমি যদি সাইকেল নিয়ে কথা বলি তাহলে জানবেন যে যে কোনো ইকোনমি সবসময় চলে একটা সাইকেলে। এখন যে সাইকেলটা চলছে সেটা ইকুইটি মার্কেটে মানে মিউচুয়াল ফান্ড দ্বারা নিয়ন্ত্রিত হাউসহোল্ড ইনকাম, অর্থাৎ যেটা নর্মাল পাবলিকের ইনকাম সেই ইনকামের টাকাটা ব্যাংকে না ঢুকে সোজাসুজি সেটা এসে ঢুকছে মিউচুয়াল ফান্ডের ভায়া শেয়ার মার্কেটে। So share market is over crowded, right, এবং ওভার ভ্যালুয়েশন রয়েছে। আমি ভ্যালুয়েশন নিয়ে বিশেষ ডিটেলসে কোনো কথা বলছি না, বাট মার এই মার্কেটটা কিন্তু দীর্ঘদিন চলবে সেটা নয়, এক সময় গিয়ে হাউস হোল্ড ইনকাম সমস্ত কিছু একটা জায়গায় গিয়ে স্যাচুরেটেড হবে, সেই জায়গায় স্যাচুরেশনের পর সেই জায়গা থেকে সাইকেলটা আবার টার্ন নেবে। সাইকেলটা যখন টার্ন নেবে তার নেওয়ার আগেই যেহেতু এরা প্রত্যেকেই এই বন্ডে investment টা করেছে, এই বন্ডের তখন কিন্তু ইল্ডের পরিমাণ অনেক বাড়বে। আর সেই জায়গাতে এই ফান্ড হাউসেসরা তারা চাইলে সেই বন্ড থেকে এক্সিট নিয়ে তারা তখন অনেক লোয়ার প্রাইসে আবার ইকুইটিতে investment করবে। তো এইভাবে কিন্তু ইকুইটি investment এবং বন্ড investment দুটো কিন্তু সুইচ করতে থাকে কনস্ট্যান্টলি। তো যখন রিস্ক ফ্রি রিটার্ন বানানোর দিকে যেতে হয় বা রিস্কের পরিমাণ কমাতে হয় তখন বন্ডের investment বাড়ে, এবং যখন আপনি দেখবেন যে শেয়ার মার্কেট খুব আন্ডার ভ্যালুড স্টেটে চলে এসছে তখন বন্ডের দিক থেকে পয়সাটা বেরিয়ে এসে আবার শেয়ারের দিকে ঢুকতে শুরু করে। তো এইভাবে কিন্তু এফআইআইরা অ্যাকচুয়ালি investment করেন এবং তারা বিভিন্ন রকমভাবে ক্যাপিটালকে অ্যালোকেট করেন। তো সেই টাইপের ক্যাপিটাল অ্যালোকেশনের মেকানিজমটা বুঝতে হবে আপনাকে, তার কারণ এফআইআই, ডিআইআই বা যত বড় ইনস্টিটিউশন আছে তারা কিন্তু কখনোই আপনার এই ব্রেকআউট, ব্রেকডাউন এইসব দেখে কোনো স্টকে বা শেয়ারে investment করে না, তাদের investment বা ট্রেডিং করার ফিলোসফিটাই আলাদা। এনিওয়ে, আশা করি এই এই যে বন্ড মার্কেটের সাথে যে রিলেশনটা বললাম সেটাও আপনি কিছুটা বুঝলেন, এবং তার সাথে সাথে আমার মনে হয় যে এই ডলার ইন্ডেক্সের যে ব্যাপারটা আমি বললাম সেটাও আশা করি আপনি নিজের স্বচক্ষে দেখতে পেলেন যে ঘটনাটা অ্যাকচুয়ালি কী হয়। তো এই ডলার ইন্ডেক্সের সাথে এই কোরিলেশনটা অনেকেই জানেন, বাট বন্ডের ব্যাপারটা অনেকেই বোঝেন না বা জানেন না। এনিওয়ে, তো আজকের পর থেকে আপনি এই দুটো মার্কেটকেও দেখতে শুরু করুন এবং তার সাথে বন্ড নিয়ে আরও ডিটেলসে পড়াশোনা করতে শুরু করুন। যদি সেগুলো করতে পারেন তাহলে আপনার জন্যই ভালো, আপনার ফাইন্যান্সিয়াল এডুকেশন আরও বেশি স্ট্রং হবে। এই জাতীয় ডিসকাশন আপনি কোনো ইউটিউবে সচরাচর দেখতে পাবেন না, because these are core discussion, এবং এই কোর ডিসকাশনগুলো ওই চার্টের ব্রেকআউট বোঝানোর মতো এতটা সহজভাবেও বোঝানো যায় না। তো সেই কারণের জন্য ম্যাক্সিমাম ট্রেডার বলুন, যারা রিয়েল ট্রেডার, প্রফিটেবল ট্রেডার, তারা এই টাইপ অফ ডিসকাশন অ্যাভয়েড করেন এবং জেনারেলি করেন না, ঠিক আছে? Because এই টাইপের ডিসকাশনে ভিউজও আসে না, কারণ কেউ পড়াশোনা করতে আসে না, জেনারেল পাবলিক। বাট যে কজন সীমিত ভালো ট্রেডার হতে চান তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা এই পড়াশোনাগুলো, এই স্টাডিগুলো কিন্তু প্রত্যেক দিন করতে থাকুন। যদি করতে পারেন তাহলে এক সময় পর গিয়ে দেখবেন আপনার নিজেরই বেনিফিট হচ্ছে। এনিওয়ে, আর যদি আপনি এটাকে সিস্টেমেটিক গাইডেন্স নিয়ে করতে চান, আমার সাথে বসে করতে চান, তাহলে আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রামটা জয়েন করতে পারেন। বাট মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করার আগে শর্তগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ কোনো শর্ততে আমি কিন্তু কম্প্রোমাইজ করি না। এনিওয়ে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, সেখানে আমরা ডিসকাস করব ইউএসএ যে স্টকের ইন্ডেক্স আছে S and P five hundred এবং তার সাথে সাথে ন্যাসড্যাক নিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.